তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি। তো দেখেন ভিডিওটা আপলোড দেবো, ভিডিওটাও তৈরি করতেছি। এই দেখেন ওয়েদারটা দেখেন, এটা হলো গ্রাম, গ্রাম এরিয়া। এই বলতে রেল লাইন। এই দেখেন দুইটা সিস্টেম, দুইটা, একটা আপ একটা ডাউন।
দাঁড়ান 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 দাঁড়ান, ধাক্কা দিবেন না, ধাক্কা দিবেন না।
ওটা ওই রেলটা হলো আপনার ডাউন, এটা হলো আপ, এই রেলটা হলো আপ।
আপনার কি ফলোয়ার দরকার, এঙ্গেজমেন্ট দরকার?
তাহলে
তাহলে যদি আপনার এঙ্গেজমেন্ট ও ফলোয়ার দরকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, আর দুই চার পাঁচজনকে লাভ রিয়াকশন দিয়ে যাবেন, আপনার এঙ্গেজমেন্ট ও ফলোয়ার দুটোটাই বাড়বে, বুঝছেন?
তো বন্ধুরা ভিডিওর সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তে ইউটিউব চ্যানেলে আপলোড দেবো ভিডিওটা।
তাড়াতাড়ি করে দেরি না করে লাভ রিয়াকশন দিয়ে যান, কমেন্ট দিয়ে যান, অসংখ্য ভালো কাজ হবে, বুঝছেন?
তে আমারও ইউটিউবেও চলে, ফেসবুকেও চলে আর কি, দুইটাতেই চলে। তে ভাবতেছি কোনটা সফলতা আগে আসে, এটাই দেখার জন্য আর কি ভিডিওগুলো আপলোড দেওয়া হয়। তো বন্ধুরা আপনারা সাথে থাকবেন আমার, তে ছোটো ভাই হিসাবে, তে ছোটো বন্ধু হিসাবে আপনারা সাথে থাকবেন আমার। তে আরও একটা ট্রেন আইতাছে, তে এটা মানে স্কুল ছুটি দেওয়ার টাইম, মানে বাচ্চারা স্কুলে থেকে বাড়ির মুখ রওনা দিছে। তে তো বন্ধুরা দেখবেন ওয়েদারটা। আরও ওই ট্রেন আইতাছে আর একটা, ওই এটা আসবো ডাউনে, এই এই লাইনে আসবো। ওইদিকেও গ্রাম আছে, এইদিকেও গ্রাম আছে, এইদিকেও। তে সামনে একটা স্টেশন একটা আছে, দেখেন দেখবেন ভিডিওটা কত সুন্দর ওয়েদারগুলো। ভিডিওর সাথে লাগিয়ে থাকবেন, ভিডিওটা দেখবেন।
আইন দেখা যায় খানিক পেশাল পারি না, আইন দিয়ে একটা।
হ্যাঁ, তে বন্ধুরা এই লাইনে থাকেন। তো বন্ধুরা ওই দেখেন একটা মালগাড়ি আইতাছে, তে জানি না কি মালগাড়ি, হ্যাঁ কিবা কিবি আছে এর মধ্যে। দেখেন ট্রেনটা যাইতাছে, মানে কাছে আসলে পরে আপনার ট্রেনের আওয়াজটা পাওয়া যায়, কিন্তু ফাঁকে থাকে আওয়াজটা পাওয়া যায় না। এই বাজার থেকে আইলো আর কি, মানে খুব সহজে আপ ডাউন করা যায়। ট্রেনটা কত সুন্দরভাবে যাইতাছে, কত সুন্দর। হ্যাঁ এই যে এই দেখেন টার্নিং, বহুত বড় টার্নিং। এই দেখেন ট্রেনটা গেল, দেখেন আরও এদের সামনে দেখাবো আপনাদের। তো বন্ধুরা এই যে এই যে জায়গাতে আইলাম, দেখেন ওয়েদার ওয়েদার আপনাদের চেঞ্জ করে করে দেখাইতাছি। ওই দেন একেবারে মানে মোবাইল বেশি দামি না তো, ওই জন্য মানে এই আহে আর কি কাঁপে ক্যামেরাটা। নতুন নতুন পেজ খুলছি, নতুন নতুন চ্যানেল খুলছি, ওই জন্যে বেশি দামি মোবাইল নয়, গরিব মানুষ আমরা। এদিকে একটা ছোট একটা ব্রিজ আছিল, বহুদিন থেকে এদিকে আসি না। ওই ওই সামনে আছে স্টেশন, সামনে স্টেশন আছে। স্টেশনটা আপনাদের দেখামো। দেখেন, এই দেখেন বন্ধুরা লোকের বাড়ি, এই যে এদিকেও গ্রাম, এদিকেও গ্রাম। ওই দেখেন এই পোস্টের মধ্যে লাল লাইট জ্বলছে, মানে লাল লাইট দেখলে পরে মনে হয় যে লাইনটা বোঝা গেল যে ফ্রি। আর নীলা লাইট যদি জ্বলে তাহলে বোঝা গেল যে ট্রেন লাইনটা ব্লক আছে, ট্রেন আসতে আছে, মানে এটাই আর কি টার্গেট। তো এই দেখেন এইদিকেও লাইন একটা, এইদিকে একটা, মানে দুই সাইডে দুইটা আপ আপ অ্যান্ড ডাউন যাওয়ার জন্য দুইটা দুই দিকে। আর ওইদিকেও সেফগার্ডগুলো আছে নিচে দিয়ে, আমরা মানে উপর দিয়ে যাইতাছি।
অসংখ্য ধন্যবাদ।
ওই আপনাদের একটা ব্রিজ আছে, ছোটো ব্রিজটা দেখাইতাছি। এই দেখেন এই যে একটা ব্রিজ, ছোটো মোটো ব্রিজ একটা। এটা মানে আমাদের ঘরোয়া ভাষাত বলে ন্যাংটা ব্রিজ, মানে কোনো সেফগার্ড নাই আর কি, সেফগার্ড ছাড়া ব্রিজ এটা। এই দেখেন সেফগার্ড ছাড়া ব্রিজ এটা। তে বন্ধুরা এই দেখেন লোকের বাড়ি ঘর গ্রাম এটা। ওই যে দেখেন সেফগার্ড সাইডে সাইডে দেওয়া আছে, ওই দিকেরও আছে। এই যে দেখেন ব্রিজের তলে দিয়ে রাস্তা, মানুষের বাইক বা টোটো রিক্সা এগুলোই আপ ডাউন করে, বড় গাড়ি চলে না, মানে টোটো রিক্সা আর বাইক সাইকেল মানুষ এগুলোই চল চলাচল করতে পারে আর কি। এই দেখেন ওয়েদার, তো বন্ধুরা আরও ওয়েদার দেখতে পাবেন। তো বন্ধুরা এই দেখেন এই স্টেশন, বহুত লোক কাজ করতেছে এই যে স্টেশনটা। তো তো বন্ধুরা আস্তে আস্তে কাছাকাছি এসে পড়লাম স্টেশনের। এই দেখেন স্টেশনের ওয়েদারগুলা। ওই যে ট্রেন একটা দাঁড়ায় আছে, ওটা কখন বা ছাড়বো জানি না, কিন্তু দুই একবার হরেন দিল ইতিমধ্যে, কখন ছাড়বো তা জানি না। দেখেন স্টেশনের কাছাকাছি এসে পড়ছি। তো বন্ধুরা দেখেন ট্রেনটা যাইতেছে, জানি না এর মধ্যে কি লোড আছে তা জানি না, কিন্তু এই দেখেন বিরাট লম্বা, খুব লাহে লাহে চলতেছে। আস্তে আস্তে স্টেশনে থেকে চলতেছে, তো আস্তে আস্তে মানে স্পিডটা বাড়বো আর কি। এই দেখেন এইগুলা এই গ্রাম বাসাবাড়ি, এগুলো এই যে দেখেন সেফগার্ড দিয়েছে, রেলওয়ে মাটি যত দূর আছে তত দূর করে সেফগার্ড দেওয়া আছে। আপনারা দেখবেন ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করবেন। খোদা হাফিজ।